ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ইতিমধ্যে সরকারি কর্মচারীদের জন্য দারুণ সুখবর, বেতন ভাতা বৃদ্ধি, বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওটি। চলুন দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। সরকারি কর্মচারীদের দারুণ সুখবর, বেতন ভাতা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীদের অপেক্ষার পালা শেষ হতে পারে, কারণ বেতন ভাতায় বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, প্রস্তাবিত সিদ্ধান্ত বাস্তবায়ন হলে কিন্তু কর্মচারীদের পকেট আরও কিন্তু গভীর হতে চলেছে। ডিএ বকেয়া এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু আলোচনা বিতর্কের কেন্দ্রবিন্দুতে এবং কোভিড মহামারী চলাকালীন কিন্তু কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা বৃদ্ধিতে আটকে রয়েছিল এবং যা পরে কিন্তু বাড়ানো হয়েছে, কিন্তু 18 মাসের বকেয়া এখনও কিন্তু পরিশোধ করা হয়নি। কেন্দ্রীয় মন্ত্রী স্পষ্ট করেছেন যে ডিএ বকেয়া পরিশোধের কোনো পরিকল্পনা নেই। তবে সরকারি কর্মচারীদের জন্য আরেকটি সুখবর হতে পারে। National Council of Joint Consultative Machinery কিন্তু স্টাফ সাইড এর সেক্রেটারি শিবগোপাল মিশ্র সম্প্রতি 4% অষ্টম বেতন কমিশন গঠনের দাবি করেছেন। তার মতে এবার কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর 2.82 করা উচিত, যা কর্মচারীদের বেতনকে আরও উন্নত করার মানে উচ্চতায় নিয়ে যাবে এবং বেতন বৃদ্ধির সম্ভাবনা। যদি এই ফিটমেন্ট ফ্যাক্টর প্রস্তাব গৃহীত হয়, বর্তমানে ন্যূনতম মজুরি 17,990 থেকে বেড়ে 51,451 হতে পারে। এটি বেতনের 3 গুণ বৃদ্ধির প্রতিনিধিত্ব করে। এবং এখানে বলা হয়েছে এছাড়াও বাড়ি ভাড়া ভাতা, ভ্রমণ ভাতা, অন্যান্য সুবিধাও কিন্তু আনুপাতিক হারে কিন্তু বৃদ্ধি পাবে। শেষ বেতন কমিশনের ভিত্তিতে কিন্তু সপ্তম বেতন কমিশনের 2.57-এ ফিটমেন্ট ফ্যাক্টর সেট করে সর্বনিম্ন বেতন 7,000 থেকে 17,990 করা হয়েছিল। যাই হোক, সেই সময়ে কিন্তু আন্তর্জাতিক শ্রম কমিশনের নিয়ম অনুযায়ী কিন্তু 26,000 বেতন বৃদ্ধির দাবি প্রত্যাখ্যান করা হয়েছিল। কর্মচারীদের জন্য পরিবর্তন সম্ভব যদি অষ্টম বেতন কমিশন গঠন করা হয় এবং প্রস্তাবিত পরিবর্তনগুলি কার্যকর করা হয়, তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি হবে এবং এর বাইরে কিন্তু ডিএ ও অন্যান্য ভাতার হারও কিন্তু বাড়াতে পারে। সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি পূরণ হলে তা হবে কিন্তু ঐতিহাসিক পদক্ষেপ। তবে এখনও সরকারের পরবর্তী সিদ্ধান্তের দিকে কিন্তু নজর রাখতে হবে। এবং এরই পাশাপাশি বলা হয়েছে যে পাঠকের জন্য গুরুত্বপূর্ণ 1946 সালে প্রথম বেতন কমিশন গঠিত হয় এবং সপ্তম বেতন কমিশন পরামর্শ দিয়েছে যে 10 বছর অপেক্ষা করার পরিবর্তে বেতন সংশোধনের একটি স্থায়ী ব্যবস্থা চালু করা উচিত। অষ্টম বেতন কমিশন কি সেই কাঠামো তৈরি করবে, শুধু সময়েই বলে দেবে। আজকের এই এই মানে প্রতিবেদনটি। তো শুধু অপেক্ষা করার পালা, যখনই নতুন নোটিফিকেশন আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কেন্দ্র থেকে শুরু করে রাজ্য সরকার বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.